হজরত আবু বকর সিদ্দিক ছিলেন কোমলতা, নম্রতা ও দয়ার প্রতীক। আর হজরত উমার ইবনে খাত্তাব ছিলেন দৃঢ়তা, সাহস ও বজ্রকঠিন ন্যায় বিচারের প্রতিচ্ছবি। হজরত আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পর ৬৩৪ খ্রিস্টাব্দের ২৩ আগস্ট হজরত উমার ইবনে খাত্তাব মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ইসলামের ইতিহাসে পরিচিত ছিলেন আল ফারুক নামে, যিনি ন্যায় ও অন্যায়ের মাঝে সুস্পষ্ট পার্থক্য করতেন। শাসনের শুরুতে অনেকেই তাকে কঠোর মনে করতেন, কিন্তু এই কঠোরতার মাঝেই ছিল অগাধ ন্যায়পরায়ণতা ও মানুষের প্রতি গভীর দায়িত্ববোধ। অল্প সময়ের মধ্যেই হজরত উমার ইবনে খাত্তাব সাধারণ মানুষের ভালোবাসা ও আস্থা অর্জন করেন। তিনি যুদ্ধবন্দীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন, দরিদ্র, অসহায় ও বৃদ্ধদের জন্য রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা চালু করেন। তিনি পুরো ইসলামী সাম্রাজ্যকে প্রদেশ ও জেলায় ভাগ করেন। প্রতিটি প্রদেশে গভর্নর, বিচারকার্যের জন্য কাজী এবং নিরাপত্তার জন্য নিয়মিত প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলেন। ইতিহাসে তিনি প্রথম সংগঠিত পুলিশি ব্যবস্থার প্রচলন করেন। তিনি আদমশুমারি পরিচালনা করেন এবং রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। ইসলামী সাম্রাজ্যের বিস্তার। হজরত উমার ইবনে খাত্তাবের শাসনামলে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর ও পারস্য ইসলামী শাসনের অধীনে আসে। ৬৩৬ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধে বাইজান্টিন সম্রাট হেরাক্লিয়াস মুসলিম ইসলামী সাম্রাজ্যের বিস্তার। হজরত উমার ইবনে খাত্তাবের শাসনামলে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর ও পারস্য ইসলামী শাসনের অধীনে আসে। ৬৩৬ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধে বাইজান্টিন সম্রাট হেরাক্লিয়াস মুসলিম ইসলামী সাম্রাজ্যের বিস্তার। হজরত উমার ইবনে খাত্তাবের শাসনামলে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর ও পারস্য ইসলামী শাসনের অধীনে আসে। ৬৩৬ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধে বাইজান্টিন সম্রাট হেরাক্লিয়াস মুসলিম ইসলামী সাম্রাজ্যের বিস্তার। হজরত উমার ইবনে খাত্তাবের শাসনামলে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর ও পারস্য ইসলামী শাসনের অধীনে আসে। ৬৩৬ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধে বাইজান্টিন সম্রাট হেরাক্লিয়াস মুসলিম ইসলামী সাম্রাজ্যের বিস্তার। হজরত উমার ইবনে খাত্তাবের শাসনামলে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর ও পারস্য ইসলামী শাসনের অধীনে আসে। ৬৩৬ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধে বাইজান্টিন সম্রাট হেরাক্লিয়াস মুসলিম ইসলামী সাম্রাজ্যের বিস্তার। হজরত উমার ইবনে খাত্তাবের শাসনামলে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর ও পারস্য ইসলামী শাসনের অধীনে আসে। এরপর হজরত আবু উবাইদা ইবনে জাররাহর নেতৃত্বে মুসলিম বাহিনী জেরুজালেমের দিকে অগ্রসর হয়।
সামনে সামনে ছিলেন Hazrat Khalid ibn Walid. 6 মাস অবরোধের পর জেরুজালেমের শাসক সোফ্রোনিয়াস আত্মসমর্পণে রাজি হন। তবে শর্ত ছিল একটাই, হজরত উমার ইবনে খাত্তাব নিজে এসে নগর গ্রহণ করবেন। জেরুজালেমের ন্যায় ও সহনশীলতার দৃষ্টান্ত হজরত উমার ইবনে খাত্তাব কোনো জাঁকজমক ছাড়াই একজন দাস ও একটি গাধা নিয়ে জেরুজালেমে প্রবেশ করেন। নামাজের সময় হলে সোফ্রোনিয়াস তাকে চার্চে নামাজ আদায়ের আমন্ত্রণ জানান, কিন্তু হজরত উমার ইবনে খাত্তাব বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আজ আমি যদি এখানে নামাজ আদায় করি, তাহলে ভবিষ্যতে মুসলিমরা এই চার্চকে মসজিদ বানিয়ে ফেলতে পারে। এই সিদ্ধান্তের মাধ্যমে তিনি ধর্মীয় সহনশীলতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। চার্চের বাইরে তিনি নামাজ আদায় করেন। পরবর্তীতে সেই স্থানে মসজিদে উমার নির্মিত হয়।
638 খ্রিস্টাব্দে
আরবে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। মানুষ না খেয়ে মরতে থাকে। হজরত উমার ইবনে খাত্তাব সিরিয়া, ইরাক ও ফিলিস্তিন থেকে খাদ্য সহায়তা পাঠান। নিজে সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন এবং বলেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও অনাহারে মারা যায়, তার জন্য আমি উমার আল্লাহর কাছে দায়ী থাকব। এরপর সিরিয়া ও ফিলিস্তিনে ভয়াবহ প্লেগ ছড়িয়ে পড়ে। হজরত আবু উবায়দা ইবনে জাররাহ সহ হাজার হাজার মুসলিম এই মহামারীতে ইন্তেকাল করেন। শাহাদাত। 644 খ্রিস্টাব্দের 31 অক্টোবর ফজরের নামাজের সময় মসজিদে নববীতে এক পারস্য বংশোদ্ভূত দাস ফিরোজ ওরফে আবু লুলু হজরত উমার ইবনে খাত্তাবের ওপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় 3 দিন মৃত্যুশয্যায় থাকার পর 644 খ্রিস্টাব্দের 3 নভেম্বর হজরত উমার ইবনে খাত্তাব ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে তিনি একটি শুরা কমিটি গঠন করে যান, যাতে পরবর্তী খলিফা নির্বাচিত হয় পরামর্শের মাধ্যমে। শেষ বিদায়। হজরত উমার ইবনে খাত্তাবের ইচ্ছা অনুযায়ী তাকে মদিনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর সিদ্দিকের পাশে সমাহিত করা হয়।
একদিকে বাইজান্টিন সাম্রাজ্য, অন্যদিকে পারস্যের সাসানীয় শক্তি। দুটোই প্রস্তুত ছিল মুসলমানদের মুছে ফেলতে। কিন্তু তারা জানত না এই সময় মুসলমানদের নেতা হজরত উমার ইবনে খাত্তাব।
ইয়ারমুক যুদ্ধ ইতিহাসের মোড় ঘুরে যায় ৬৩৬ খ্রিস্টাব্দ। বাইজেন্টিন সম্রাট হেরাক্লিয়াস লক্ষাধিক সৈন্য নিয়ে আক্রমণ চালান। মুসলিম বাহিনীর সংখ্যা কম, অস্ত্র কম, কিন্তু ঈমান ছিল পাহাড় সম। সেনাপতির দায়িত্বে ছিলেন হজরত আবু উবাইদা ইবনে জাররাহ। ময়দানের সামনে সামনে ছিলেন Hazrat Khalid ibn Walid, যাকে শত্রুরা ডাকতে মরুভূমির বজ্রপাত। দিনের পর দিন যুদ্ধ চলে, ধুলায় ঢেকে যায় আকাশ, তলোয়ারের আঘাতে কেঁপে ওঠে মাটি। শেষ পর্যন্ত বাইজেন্টিন বাহিনী ভয়াবহভাবে পরাজিত হয়। এই যুদ্ধের পর ইতিহাস লিখে নেয় এক নতুন অধ্যায়। শাম অঞ্চল ইসলামের জন্য উন্মুক্ত হয়ে যায়।
ইয়ারমুকের পর মুসলিম বাহিনী এগিয়ে যায় জেরুজালেমের দিকে। শহর ঘিরে ফেলা হয়, ৬ মাস অবরোধ। খ্রিস্টান শাসক সোফ্রোনিয়াস বুঝে যান এই যুদ্ধ জেতা সম্ভব নয়, কিন্তু তিনি বলেন,
আমি শহরের চাবি দেব শুধু একজনের হাতে, হজরত উমার ইবনে খাত্তাব। খবর পৌঁছায় মদিনায়। হজরত উমার ইবনে খাত্তাব কোনো রাজকীয় বাহন নেন না, কোনো পাহারা নেন না। একজন দাস আর একটি গাধা নিয়ে তিনি রওনা দেন জেরুজালেমের পথে। রাস্তার মাঝে দাস আর উমার পালাক্রমে গাধায় চড়েন। যখন জেরুজালেমে প্রবেশ করেন, তখন গাধায় ছিল দাস আর হজরত উমার ইবনে খাত্তাব হেঁটে আসছিলেন। এই দৃশ্য দেখে সোফ্রোনিয়াস স্তব্ধ হয়ে যান। তিনি বুঝে যান, এই মানুষটি কোনো সাধারণ শাসক নন, ইনি এমন একজন নেতা যাকে ক্ষমতা বদলাতে পারেনি। হেঁটে আসা মানুষটির পোশাকে কোনো রাজকীয় জৌলুস নেই, কিন্তু তার কাঁধে ইতিহাসের ভার। সোফ্রোনিয়াস বলেন, আমি এমন এক জাতির উত্থান দেখছি যাদের বিনয় তাদের সবচেয়ে বড় শক্তি। শহরের চাবি এগিয়ে দেওয়া হয় হজরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে। কোনো রক্তপাত হয় না, কোনো জোর জবরদস্তি নয়। জেরুজালেম জয় হয় ন্যায় আর প্রতিশ্রুতির মাধ্যমে। হজরত উমার রাদিল্লাহিলা ঘোষণা করেন, তোমাদের গির্জা নিরাপদ, তোমাদের ধর্ম নিরাপদ, তোমাদের প্রাণ ও সম্পদ নিরাপদ। এই প্রতিশ্রুতি ইতিহাসে পরিচিত হয় আহাদুনামাই উমারি নামে। তিনি আদেশ দেন, কোনো খ্রিস্টানকে ঘরছাড়া করা যাবে না, কোনো উপাসনালয় ভাঙা যাবে না। শত্রু জয় করা যায় তরবারি দিয়ে, কিন্তু হৃদয় জয় করা যায় ন্যায় দিয়ে।
নামাজের সময় হলে সোফ্রোনিয়াস আবারও অনুরোধ করেন, এখানেই নামাজ আদায় করুন। কিন্তু হজরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে বলেন, না, আমি এখানে নামাজ পড়ব না। তিনি একটু থেমে বলেন, কারণ আমার পরে আসা মুসলমানরা বলতে পারে এখানে উমার নামাজ পড়েছিলেন, তাই এই জায়গা আমাদের। ইতিহাস যেন সেই মুহূর্তে নিঃশ্বাস আটকে ধরে। চার্চের বাইরে একপাশে সরে গিয়ে খোলা আকাশের নিচে তিনি নামাজ আদায় করেন। এই একটি সিদ্ধান্তে একটি গির্জা রক্ষা পায়, একটি ধর্ম নিরাপদ থাকে আর মানবতা জয়ী হয়। আজও সেই জায়গায় দাঁড়িয়ে আছে মসজিদে উমর, সাক্ষী হয়ে একটি ন্যায়পরায়ণ সিদ্ধান্তের। নামাজ শেষে হজরত উমার রদিয়াল্লাহিসেল শহর পরিদর্শনে বের হন। ধ্বংস নয়, তিনি খোঁজেন সুবিচার। অত্যাচার নয়, তিনি প্রতিষ্ঠা করেন দায়িত্ববোধ। যেখানে অন্যরা বিজয়ে উল্লাস করে, সেখানে উমার রদিয়াল্লাহু আনহু ভয়ে কাঁপেন, যদি আল্লাহ অসন্তুষ্ট হন। তিনি বলেন, যেদিন দুর্বল মানুষের হক নষ্ট হবে, সেদিন উমার আল্লাহর কাছে অপরাধী হবে। এই কথাগুলো জেরুজালেমের পাথরে পাথরে লিখে যায় ইতিহাস। এরপর তিনি ফিরে যান মদিনায়, কিন্তু রেখে যান এমন এক আদর্শ যা আজও শাসকদের জন্য আয়না হয়ে আছে। মদিনায় ফিরে গিয়ে হজরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজেকে বিশ্রাম দেননি, কারণ তার কাছে খেলাফত মানে ক্ষমতা নয়, এটি ছিল আল্লাহর কাছে জবাবদিহির বোঝা। রাতের আধারে যখন পুরো শহর ঘুমিয়ে পড়ে, উমার রাদিয়াল্লাহু তখন বেরিয়ে পড়েন নীরব টহলে, কারণ তিনি বিশ্বাস করতেন শাসকের আসল দায়িত্ব দিনে নয়, রাতে প্রকাশ পায়। এক অন্ধকার গলিতে তিনি শুনতে পান এক শিশুর কান্না। একজন মা আগুনের উপর হাঁড়ি বসিয়ে শুধু পানি ফুটাচ্ছিলেন। শিশুরা ভাবছিল খাবার রান্না হচ্ছে। উমার রাদিয়াল্লাহু কেঁপে ওঠেন। তিনি জিজ্ঞেস করেন, তুমি কেন এমন করছো? মা উত্তর দেয়, আমার সন্তানদের বোঝাতে যে খাবার আসছে, যদিও ঘরে কিছুই নেই। উমার রাদিয়াল্লাহ নিজের পরিচয় গোপন রাখেন। তিনি দৌড়ে যান বায়তুল মালের দিকে, নিজের কাঁধে তুলে নেন আটা আর ঘিয়ের বস্তা। সঙ্গী বললে, আমি বয়ে দিই। উমার রাদিয়াল্লাহ বলেন, কেয়ামতের দিন আমার বোঝা তুমি বহন করবে? নিজের হাতে তিনি আগুন জ্বালেন, নিজের হাতে খাবার রান্না করেন। ধোঁয়ায় ঢেকে যায় তার দাড়ি। শিশুরা হাসতে শুরু করলে তবেই উমার রাদিয়াল্লাহ শান্তি পান। তিনি তখন বলেন, যদি উমারের শাসনে একটি শিশুও ক্ষুধার্ত থাকে, তবে উমার খলিফা হওয়ার যোগ্য নয়। এই কথাগুলোই আজও শেখায়, ক্ষমতা নয়, দায়িত্বই আসল নেতৃত্ব। বছর গড়িয়ে যায়। ন্যায়ের এই মানুষটি দিন দিন আরও নীরব হয়ে ওঠেন, কারণ তিনি জানতেন যে শাসক ন্যায় কায়েম করে তার শত্রু জন্মায় অন্ধকারে।
একদিন তিনি বলেন, আমি শহীদের মৃত্যু চাই মদিনাতেই। লোকেরা অবাক হয়, কারণ তখন মদিনা ছিল সবচেয়ে নিরাপদ শহর। কিন্তু তাকদীর নীরবে এগিয়ে আসছিল। ৬৪৪ খ্রিস্টাব্দ, ফজরের নামাজ। মসজিদে নববী ভরে আছে মুসল্লিতে। ইমামতির দায়িত্বে হজরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকবীর বলেন, আল্লাহু আকবার। ঠিক সেই মুহূর্তে ভিড়ের মাঝ থেকে এক বিষাক্ত ছুরি আঘাত হানে, একবার নয়, একাধিকবার। মসজিদ কেঁপে ওঠে। রক্তাক্ত অবস্থায়ও উমার রাদিয়াল্লাহু পড়ে যান না। তিনি নামাজ ভাঙেন না। অন্য একজনকে ইমামতির দায়িত্ব দিয়ে বলেন, নামাজ শেষ করো, কারণ তার কাছে নামাজ ছিল জীবনের চেয়েও বড়। তাকে বাড়িতে নেওয়া হয়। ডাক্তার বলেন, বাঁচার আশা নেই। উমার রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন, আমাকে কে আঘাত করেছে? যখন বলা হয় একজন অমুসলিম দাস, তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমি এমন কারো হাতে শহীদ হচ্ছি না যে বলবে আমি মুসলমান ছিলাম আর খলিফাকে হত্যা করেছি। মৃত্যুর আগে তিনি শেষ ওসিয়ত করেন, আমার ঋণ পরিশোধ করো আর খিলাফতকে আমানত হিসেবে দেখো। তিনি আরও বলেন, যদি উমার ন্যায় না করে থাকে তবে আল্লাহর শাস্তি থেকে কেউ তাকে বাঁচাতে পারবে না। এরপর তিনি তাকান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে। চোখ বেয়ে নেমে আসে অশ্রু। তিনি বলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিও। এই বলেই ন্যায়ের এই পাহাড় নীরবে শুয়ে পড়ে। আজও ইতিহাস বলে, উমার রাদিয়াল্লাহু মারা যাননি, তিনি বেঁচে আছেন প্রতিটি ন্যায়পরায়ণ সিদ্ধান্তে। কারণ তরবারি দিয়ে সাম্রাজ্য জয় হয়, কিন্তু ন্যায় দিয়ে জয় হয় মানুষের হৃদয়।
উমার চলে গেলেন, কিন্তু রেখে গেলেন একটি প্রশ্ন। আজ যারা ক্ষমতায় বসে, তারা কি রাতের আঁধারে ক্ষুধার্ত শিশুর খোঁজ নেয়? আজ যারা শাসক, তারা কি ভয় পায় যদি আল্লাহ অসন্তুষ্ট হন? ওমার প্রমাণ করে গেছেন, শাসন মানে প্রাসাদ নয়, শাসন মানে দায়িত্ব। শক্তি মানে তরবারি নয়, শক্তি মানে ন্যায়। বিজয় মানে দখল নয়, বিজয় মানে মানুষের নিরাপত্তা। যেদিন কোনো শাসক দুর্বলের পাশে দাঁড়াবে, সেদিন ইতিহাস বলবে, এখানে একজন উমার ছিল। আর যেদিন ক্ষমতা অহংকারে পরিণত হবে, সেদিন ওমারের কবর আমাদের দিকে তাকিয়ে নীরবে প্রশ্ন করবে, তোমরা কি আমানতের খেয়ানত করছ? হে আল্লাহ, আমাদের উমারের মতো ন্যায়বান হতে দাও। ক্ষমতা চাই না, চাই দায়িত্ববোধ। আমিন। উমার চলে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আজও জীবিত। যে আদর্শ শেখায়, ক্ষমতা নয়, ন্যায়ই আসল শক্তি। শাসন নয়, আমানতই আসল পরিচয়।
আজও যখন অন্যায়ের ভিড়ে সত্য চাপা পড়ে যায়, উমারের নাম আমাদের বিবেককে জাগিয়ে তোলে। কারণ ইতিহাস ভোলে না, যিনি আল্লাহকে ভয় করেছেন তাকেই আল্লাহ ইতিহাসে বাঁচিয়ে রাখেন। এই ছিল হজরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের ন্যায়, দায়িত্ব আর আদর্শের একটি অধ্যায়। কিন্তু তার জীবনের গল্প এখানেই শেষ নয়। আরও এমন ইসলামিক ইতিহাস, অজানা ঘটনা আর ইমান জাগানো কাহিনী দেখতে আমাদের সাথেই থাকুন। Imaan Talks Bangla Official চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস শুধু শোনার জন্য নয়, শিক্ষা নেওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে এই ইতিহাস থেকে শেখার তৌফিক দান করুন। আমিন।